হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁচা কলার বড়া বা কোপ্তা রেসিপি নিয়ে। প্রথমে আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। এবার আমি ভালো করে এটাকে ছিলে নিচ্ছি। খোসাগুলো ছিলে নেওয়ার পর আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম। এবার আমি এগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আদা রসুন পেস্ট নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটেছি আর ধনিয়া পাতা কেটেছি। এভাবে জল বদল করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এটা সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা করে ভালো করে হাত দিয়ে এটাকে টিপে টিপে মথে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি আর আদা রসুন পেস্ট। আর এর মধ্যে দিয়ে দেব জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, নুন আর ভাজা মশলা। এবার আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বেসন। এখানে আমি চার চামচ কাঁচা বেসন ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এবার এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার জলের হাত দিয়ে আমি এটাকে বড়ার শেপ দিয়ে নেব। আমি এভাবে গোল করে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। আমার সবগুলো ওরম করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি আর গরম হয়ে এলে ওগুলো একটা একটা করে দিয়ে দিলাম। বড়াগুলো এভাবে আমি এক পিঠ কিছুক্ষণ হতে দেব, কারণ প্রথমে উল্টাতে গেলে বড়াগুলো ভেঙে যেতে পারে। তাই এক পিঠ হওয়ার পরে আমি বড়াগুলোকে উল্টে নেব। কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে বড়াগুলোকে উল্টে নিচ্ছি। আমি এভাবে সমস্ত বড়াগুলোকে উল্টে নেব। বড়াগুলো আমি উল্টে পাল্টে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এ অবস্থায় বড়াগুলোকে তেল থেকে তুলে নেব, কারণ বেশি ভাজবো না, তাহলে আবার কালো হয়ে পুড়ে যেতে পারে। ঠিক এইরকম কালার চলে এলে বড়াগুলোকে তুলে নিতে হবে।
আমি সমস্ত বড়াগুলো তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। এটা অসম্ভব সুন্দর খেতে হয়, যা আপনারা যদি একবার বানান আপনাদের বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে।